একবার শাইখুল হাদিস মুফতি তকি উসমানীকে জিজ্ঞাসা করা হলো, জীবনের সারকথা কী? তিনি উত্তরে বিশটি সূক্ষ্ম বিষয়ের কথা তুলে ধরেন। এক নাম্বার, সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করো। দুই নাম্বার, চেষ্টা করো সারা জীবনে কেউ যেন তোমার অভিযোগ অন্য কারো কাছে না করে, আল্লাহর কাছে কখনোই না। তিন নাম্বার, বংশীয় লোকদের সাথে কখনো প্রতিদ্বন্দ্বিতা করো না, ক্ষতি হলে মেনে নিও, তবে বিরোধিতা করো না, পরে ভালো ফল পাবে। চার নাম্বার, কোথাও এ কথা বলো না যে আমি আলেম, আমার সাথে অনুগ্রহ করেন, এটি কখনোই কাম্য নয়। চেষ্টা করো দিনদারি হয়ে চলার। পাঁচ নাম্বার, সর্বোত্তম দস্তরখান হল নিজ ঘরের দস্তরখান, যে রিজিক পাবে তাই রাজার হালে খাবে। ছয় নাম্বার, আল্লাহ ব্যতীত অন্য কারো থেকে আশা করো না। সাত নাম্বার, প্রত্যেক আগামী দিনে পরিশ্রম বৃদ্ধি করো। আট নাম্বার, বিত্তশালী ও অহংকারী ব্যক্তি থেকে দূরে থাকাই শ্রেয়। নয় নাম্বার, প্রতিদিন সকালে কিছু দান খয়রাত করো আর সন্ধ্যায় ইস্তেগফার পাঠ করার অভ্যাস করো। দশ নাম্বার, নিজের কথার মাঝে মিষ্টতা তৈরি করো। এগারো নাম্বার, উচ্চস্বরে কথা বলো না, এমনকি ছোট্ট বাচ্চাদের সাথেও নয়। বারো নাম্বার, যেই জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা হচ্ছে সেই জায়গাকে মনে প্রাণে ভালোবাসো, যেমন সম্মান করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে। তেরো নাম্বার, চেষ্টা করো সারা জীবনে সফল মানুষের সাথে ওঠা বসা করবে, একদিন তুমিও তাদের অন্তর্ভুক্ত হবে। চোদ্দ নাম্বার, প্রত্যেক সেক্টরের যোগ্য ব্যক্তিদের সম্মান করো, তার সামনে আদবের সাথে আসা উচিত, হোক সে যে কোনো ময়দানের। পনেরো নাম্বার, পিতামাতা, শিক্ষক ও আত্মীয় স্বজনের সাথে যেমন উত্তম আচরণ করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে। ষোলো নাম্বার, সব কাজে মধ্যপন্থা অবলম্বন করো। সতেরো নাম্বার, জনসাধারণের সাথে সম্পর্ক রেখো, তাদের থেকে অনেক কিছু শেখা যায়। আঠারো নাম্বার, একজনের অভিযোগ অন্যের কাছে না করা, অভিযোগকারীকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন। উনিশ নাম্বার, সব কথা ইতিবাচকভাবে উপস্থাপন করো, এর দ্বারা অনেক সমস্যার সমাধান হয়। বিশ নাম্বার, বড়দের বৈঠকে চুপ দেখো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুন।